ধরো আধা কেজি ওয়ালা আছে, 0.75 কেজি ওয়ালা আছে, 1.25 কেজি আছে।
এদিকে আবার মাছ বসিয়ে দিলাম দুই পিস। দুই পিস কারণ হচ্ছে আমি পরশুদিন একটা ইলিশ মাছ রান্না করেছিলাম, সর্ষে ইলিশ। তো মাছটার মধ্যে লেজের ভাগটা আমি রেখে দিয়েছিলাম, ওখান থেকে দুইটা টুকরা বের করেছি আমার ভাসুর আর দিদিকে দেব বলে। তো আগে আমি করিনি, কারণ ভাবছিলাম যখন ভাত খেতে বসবে তখন গরম গরম করে দেব, সেজন্য এখন বসিয়েছি, হয়ে গেল। আমার ভাসুর আসছে কিন্তু হঠাৎ করে। আমার বড় ননদের বাসায় আসছিল না কালকে, ওখান থেকে আজকে আসছে। নাইলে আগে যদি জানতাম বাজার থেকে একটা ইলিশ নিয়ে আসতাম। তো আমার কাছে তো আর ইলিশ ছিল না, সেজন্য এই দুই টুকরা আমি দিতে পারলাম আমার ভাসুর আর দিদিদের। একটু আচার নিচ্ছি, আমের আচার। আমার ভাসুর না আচার খেতে ভীষণ পছন্দ করে, তো একটু আচারও বেড়ে নিচ্ছি। এই যে আমের আচার নিলাম।
ডলার হিসাবে বেচে কিনা। ডলার মতো বেচে কিনা।
জেঠু আসেন।
না, না।
প্রতি ভিডিও। হয় না?
বেশি পছন্দ করে। আর ইয়া, ভাত, এই ভাতের কাম করতাম তো বেরিয়ে গরম গরম ভাত খাই যেতাম তো আলু ভর্তা আর পানি রাখি। বহুত মজা।
মাছটা দিয়ে দিই। আজকে আমার বাসায় আমার মেজো ভাসুর আর মেজো জা আসছে। উনি তো প্রবাসে থাকেন, আপনারা অনেকে জানেন, অনেকে দেখেছেন এর আগের ব্লগের মধ্যে। আর কিছুদিন পরে কিন্তু চলে যাবে। যাওয়ার আগে যে একবার আমার বাসায় এসে ঘুরে যাচ্ছে, আমাদের বাচ্চাদের দেখে যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। তো হঠাৎ করে আসছে কিন্তু, আগের কোনো আয়োজন ছিল না। হঠাৎ করে গতকালকে আমার বড় ননদের বাসায় অনুষ্ঠান ছিল, ওখান থেকে এখানে আসছে। আমার হাতের কাছে যা ছিল তা দিয়েই আজকে রেডি করে দিলাম আজকের দুপুরের খাবারটা।
আজকে করলাম ডাল, পটল ভাজি আর আলু ভর্তা, সঙ্গে মাটন করেছি আর একটু আচার। আমার ভাসুর না আচার খেতে বেশি পছন্দ করে, আলু ভর্তাও নাকি খুব পছন্দ করে। আমি আলু ভর্তা করেছি, উনি বলল আমার এটা খুব প্রিয় খাবার। এরকম সঙ্গে সঙ্গে রিভিউ পেতে না আমার ভীষণ ভালো লাগে।
তুমি আসো নাই? তুমি কোথায়? এখন পরীক্ষা? খাওয়া দাওয়া হয়েছে? ঠিক আছে।
আজকে কেমন দিছে পরীক্ষা? ভালো হয়েছে না? খুব ভালো না বা মোটামুটি ভালো? খুব ভালো। Very good. এটা খাজানা দিতে গিয়ে ইয়া না হয়। কি মাছ? ইলিশ মাছ, আমি আচার, আলুর চাটনি, আলু ভর্তা যাকে বলে, মসুরের ডাল, কিসের মাংস? মাংস।
মাটন।
দারুণ খানা আজকে। তোয়া, বন্দনা তোয়া। কইলে সাগর।
এই যে আবার সঙ্গে আছে গুড়ের মিষ্টি, সকালবেলা বানিয়েছিলাম, তারপর ফ্রিজে তুলে রাখছিলাম, এই যে এখন দেব। ওনাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এখন আমি গুড়ের রসমালাইটা দিয়ে দেব। ওই যে বেল বেজে উঠল, মনে হয় আমার মেয়েও চলে আসলো। আমার ছোট মেয়ের আজকে পরীক্ষা ছিল, তো বোনকে ফেলে আরেক বোন অর্থাৎ আমার বড় মেয়ে খেতে বসে নাই।
বলল, ইমু আসলে একসাথে খাবে। এই যে আমার মেয়ে চলে আসলো, এখন আমি আর আমার মেয়েরা একসাথে খেতে বসে যাব। ঘুমাচ্ছিলেন নাকি অনেক?
না, না।
না, গাড়ি ছাড় দাও।
দাদা খাবেন? খেলে এসে যান।
আদর বলে এখন খাবে না, ভাত খেয়ে মিষ্টি পছন্দ করে না খেতে।
আহা, অনেক, অনেক স্বাদ।
গুড়ের রসমালাইটা খেয়ে আমার ভাসুর সঙ্গে সঙ্গে রিভিউ দিয়ে দিলেন।
আহা। দোকানে এরকম বিক্রি করে না। এগুলো হচ্ছে অরিজিনাল, ঘরে বানানো।
মানে খেজুরের রসে ডুবাই পানি। খেজুরের রসে ডুবাই পানি এরকম গেলাম।
খুব মিষ্টি জিবে, মিষ্টি জিবে। অরিজিনাল দোকানের মধ্যে মিষ্টি যেরকম বানায়, এবার তোমারও টক মানে স্বাদ আর স্মার্ট অনুভব হয়।